একবার হজরত ঈসা আলাইহিসসালাম কিছু মানুষকে আল্লাহর দ্বীনের পথে শিক্ষা দিচ্ছিলেন এবং তার অলৌকিক ক্ষমতা প্রদর্শন করছিলেন। যখন তিনি একটি গ্রামে পৌঁছান, তখন পাশের একটি গ্রামে এক ধনী ব্যক্তি খুবই অসুস্থ ছিল এবং সে হজরত ঈসা আলাইহিসসালামের মুজেজা দেখতে চেয়েছিল, কিন্তু সেই ব্যক্তি হজরত ঈসা আলাইহিসসালামের গ্রামে পৌঁছানোর আগেই মৃত্যুবরণ করেন এবং তাকে কবর দেওয়া হয়। হজরত ঈসা আলাইহিসসালাম যখন সেই গ্রামে পৌঁছান, তখন তার মা বাবা এবং স্থানীয় মানুষজন হজরত ঈসা আলাইহিসসালামকে জানান, ওই ব্যক্তি মারা গেছেন এবং তাকে কবর দেওয়া হয়েছে। ঈসা আলাইহিসসালাম তখন আল্লাহর ইচ্ছায় ওই ব্যক্তির কবরের কাছে যান এবং আল্লাহর অনুমতিতে মৃত ব্যক্তিকে জীবিত করেন। মৃত ব্যক্তি জীবিত হয়ে ওঠে এবং হজরত ঈসা আলাইহিসসালামের কাছে এসে বলে, সে মৃত্যুর পর আখিরাতের বাস্তবতা দেখে এসেছে এবং আল্লাহ ছাড়া আর কেউ তাকে জীবিত করতে পারেনি। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ অলৌকিক ঘটনা, যা হজরত ঈসা আলাইহিসসালামের নবুয়তের সত্যতা এবং আল্লাহর শক্তির দিক নির্দেশ দেয়।